হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা আজকে চলে এসেছি তোমাদের সামনে আবার একটি রেসিপি নিয়ে। এখন শীতকালে নানান ধরনের সবুজ সবজি পাওয়া যায়, তার মধ্যে আরেকটি হচ্ছে ধনে পাতা। ধনে পাতা এখন কিন্তু খেতে হেভি লাগে। আর আমার এই ধনে পাতাটা কিন্তু আমার বাড়ির তৈরি। আমি বাড়িতেই ধনে পাতা তৈরি করেছি আমার ছাদ বাগানে। একটু আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। আমার ছাদ বাগানে ছোট্ট একটা বাগান, সেখানে দুটো টবে আমার ধনে পাতা লাগানো হয়েছে, আমার হাজব্যান্ড লাগিয়েছে। আর প্রতিদিনই মোটামুটি আমি ধনে পাতা তুলে সেখান থেকে নানান ধরনের রান্না কিন্তু করি। তো আজকে আমি বেশ পরিমাণ ধনে পাতা একটু তুলে নিয়েছিলাম, সেখান থেকে ধনে পাতা নিয়ে আমি ভীষণ সুন্দর একটা পাকোড়া বানাবো। তো পাকোড়াটা কীভাবে করব আর এর মধ্যে আরও কী কী নেব সেটি আমি শেয়ার করে নিচ্ছি। ধনে পাতার পাকোড়ার মধ্যে সেটির পরিমাণ বাড়ানোর জন্য আমি সেখানে কিন্তু একটু বাঁধাকপিও নিয়ে নিচ্ছি, আর অন্য কোনো সবজি নেব না। তো আমি প্রথমে এখানে দুটো মাঝারি সাইজের নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু বড় বড় করে কেটে নেব। তো এই পাকোড়াটা আমি পেঁয়াজ দিয়ে করব, তোমরা চাইলে নিরামিষও করতে পারো। তো আমি যেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, সেই জন্য এই পাকোড়াটা খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছিল। তো আমি এখানে পেঁয়াজ নিলাম মাঝারি সাইজের দুটো। এবার বাঁধাকপি নেব। বাঁধাকপি এখানে হাফ নিয়েছি, পুরো বাঁধাকপিটা আমার লাগবে না। বাঁধাকপির সামনে দেখতে পাচ্ছ যে এই যে কচি অংশটা আছে, সেই কচি অংশটা আমি কেটে নিচ্ছি। কচি অংশটা কেটে নিয়ে তার হাফ আমি নিয়ে নেব, পুরোটা লাগবে না। অল্প একটু বাঁধাকপি দেব পাকোড়াটার টেস্ট একটু বাড়ানোর জন্য। আর বাঁধাকপি নিরা যদি সবজির পাকোড়া করা যায় তাহলে বাঁধাকপি দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়, সেই জন্য বাঁধাকপিটা আমি নিয়ে এভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা একটু সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে মাখতে সুবিধে হবে। তো বাঁধাকপিগুলো প্রথমে সরু সরু করে কেটে নেওয়ার পর মাঝখানে আরও একটু আমি এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। শীতের দিনে যে কোনো সবজি খেতে কিন্তু দারুণ লাগে, আর তা যদি হয় বাড়ির তৈরি। তো বাড়ির তৈরি ধনে পাতা দেখতে যেমন সুন্দর সতেজ, এর মধ্যে কোনো সার প্রয়োগ করা নেই, সেই জন্য একেবারে বাড়ির অরিজিনাল ধনে পাতা তা দিয়ে পাকোড়া বানালে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমি ধনে পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ধনে পাতার পেছনে যে অংশগুলো আছে শিকড়টা কেটে আমি বাদ দিয়ে দিলাম। পাতার অংশ আর বোটাগুলোকে এভাবে সরু সরু করে আমি একটু ছুরি দিয়ে কেটে নিলাম। যেহেতু আমি এখানে পাকোড়া বানাবো সেই জন্য অতটাও আমি সরু করে কাটিনি, একটু মোটা মোটা করেই আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্র নিলাম, আমি একটা কাচের বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ বাঁধাকপি কুচোনো। তারপরে আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচোনো, এটা আমি এক বাটি পরিমাণ নিয়েছি।
তারপরে আমি এখানে নিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটাও আমি এখানে বেশি রেখেছি, তাহলে কিন্তু বেশ টেস্টি হবে পাকোড়াটা। আর কয়েকটা লঙ্কা আমি নিয়েছি এখানে কুচি করে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি এভাবে সরু করে কেটেছি। আর যে কোনো পাকোড়াতে একটু কাঁচা লঙ্কা যদি কুচিয়ে দেওয়া যায় তাহলে সেই পাকোড়ার টেস্টটা কিন্তু আরও অপূর্ব হয়। সেগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে শুকনো উপকরণগুলো আমি একে একে নিয়ে নেব। আমি এখানে প্রথমেই নিয়ে নেব বেসন। এখানে বেসনের পরিমাণটা আমি বেশি রেখেছি। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় চামচ নিয়েছি বেসন টেবিল চামচের। আর নিয়ে নিব এখানে চালের গুঁড়ো দুই থেকে তিন চামচ। তারপরে যেটি নেব সেটি হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে পাকোড়াটা বেশ কুড়মুড়ে হবে, ক্রাঞ্চি হবে, তাই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতেই হবে, তাতে কিন্তু বেশ ভালো হবে। আর অনেকক্ষণ কিন্তু সেগুলো একটু কুড়মুড়েই থাকবে। উপর থেকে আমি নিয়ে নিলাম এখানে লবণ, হলুদ আর নিয়ে নিলাম কালো জিরে। কালো জিরে অল্প একটু ছড়িয়ে দিয়েছি। সমস্ত উপকরণ নিয়ে নেওয়ার পর এবার সেগুলোকে হাত দিয়ে একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি আজকে যে পাকোড়াটা করব সেটি কিন্তু একটু শুকনো শুকনো অবস্থাতেই মাখতে হবে, সেখানে কিন্তু জলের পরিমাণ একেবারে বাড়ানো যাবে না। সমস্ত শুকনো উপকরণ নিলাম। এবার নিয়ে নেব শেষে একটু লাল লঙ্কার গুঁড়ো। আরেকটি জিনিস এখনও দেয়া হয়নি, সেটি হচ্ছে রসুনের পেস্ট। তো পাকোড়াতে একটু রসুন না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। যেহেতু আমি এখানে রসুন পেঁয়াজ দিয়ে করছি তাই রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। তাই রসুনের পেস্টের সাথে একটু লঙ্কাও আমি বেটে নিয়েছিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই লঙ্কা আর একটা গোটা রসুন আমি পেস্ট করে তার মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু হাত দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার পর সামান্য একটু জল হাতে নিয়ে ছিটিয়ে দেব, খুব অল্প, প্রায় এক চামচের মতো। বেশি জল দিলে কিন্তু পাকোড়াটা ভালো হবে না, আর ভালো করে কড়া করে ভাজলেও কিন্তু ভালো লাগবে না, ভেতরটা একেবারে কাঁচা থেকে যাবে। সামান্য একটু জল আমি নিলাম হাতে নিয়ে একটু ঠেসে ঠেসে হাত দিয়ে কিন্তু এভাবে মেখে নিতে হবে একটু হাতে সময় নিয়ে। প্রথমে মনে হবে যে মাখাটা কিন্তু শুকনো মনে হচ্ছে, কিন্তু মাখতে মাখতেই দেখবে যে এটা একেবারে ভালোভাবে মাখা হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। শুকনো মনে হলেও কিন্তু মাখতে মাখতে সেটা আর শুকনো মনে হবে না, ভালো করে সমস্ত কিছু কিন্তু মিশে যাবে। যদি মনে হয় খুব শুকনো আছে তাহলে আরও সামান্য একটু জল নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে হাফ চামচের মতো।
তো আমি একটু একটুখানি জল আবার ছড়িয়ে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে খুব ভালো করে মেখে নিচ্ছি। সেটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেওয়ার পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, সমস্ত কিছু যেন খুব ভালোভাবে সেট হয়ে যায়, সেই জন্য আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আবারও একটু হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। তো দেখে বোঝাই যাচ্ছে যে সেটা আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে, পাকোড়ার জন্য একেবারে রেডি। শেষের বেলা আর একটু এইভাবে হাত দিয়ে সেগুলোকে মেখে নিলাম। এইভাবে অল্প অল্প করে নেব হাতে, প্রথমে একটু গোল গোল করে তারপরে একটু চ্যাপটা করে নিতে হবে ভাজার সময়। তো পাকোড়ার জন্য উপকরণটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই চাপালাম। কড়াইটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। রিফাইন্ড অয়েলটাকে দেওয়ার পর খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব। তো এইভাবে আমি অল্প অল্প করে নিচ্ছি, নিয়ে প্রথমে একটু চ্যাপটা করে গোল গোল করার পর একটু চ্যাপটা করে নিচ্ছি। কেউ যদি মনে করে যে গোল গোল করে ভাজবে তাহলে কিন্তু একেবারে তেলের পরিমাণটাও বাড়াতে হবে। যেহেতু আমি এখানে অল্প তেলে করছি সেই জন্য একটু চ্যাপটে করে নিলাম। এইভাবে ছাঁকা তেলে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে হবে, বেশি বাড়ালে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভেতরটা একেবারে নরম থেকে গেলে কিন্তু পাকোড়াটা খেতে ভালো লাগবে না। তো এইভাবে যদি ধনে পাতা দিয়ে পাকোড়া বানানো যায়, বাড়িতে কোনো পার্টি কিংবা ছোটোখাটো অনুষ্ঠানে এইভাবে পাকোড়া তৈরি করে যদি প্রথমে চায়ের সাথে খাওয়া যায় কিন্তু দারুণ লাগবে খেতে, কিংবা বিকেলে একটু চায়ের সাথে স্ন্যাক স্ন্যাক্স জাতীয় খাবার খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে পোস্ত দিতে ভুলে গেছিলাম, তাই একবার ভাজা হয়ে গেছে, বাকি যা বাকি অংশটা আমার থেকে গেছে তার মধ্যে আমি নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ পোস্ত। পোস্ত দিলেও কিন্তু দারুণ লাগে। আমার ভাজা হয়ে গেছে, চাটনির সাথে সার্ভ করলে অসাধারণ লাগে। আজকের আমার ধনেপাতার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।